শুধু তোমার গর্বের সন্তানের বাবা হতে চাই।
আজও আমাকে একটা নাতির মুখ দেখাতে পারলে না।
রাজু, তুমি আমার একটা কথা রাখতে পারবে?
আরে, এই বাঞ্ঝা মেয়ে কান্নাকাটি করলে কি আর বংশের আলো জ্বলবে? দশ বছর হয়ে গেল এ বাড়িতে এসেছ, আজও আমাকে একটা নাতির মুখ দেখাতে পারলে না।
মা, আপনি কেন এমন করছেন? আমি তো আর ইচ্ছা করে এমন করছি না। আর কিছুদিন ধৈর্য ধরুন, হয়তো আল্লাহ মুখ তুলে তাকাবে।
আরে এই ভাঞ্জা, আর কত ধৈর্য ধরব? আমার এত বয়স হয়েছে কি এমনি এমনি? আমি কিছু বুঝি না মনে করেছ? সবাই আমাকে দেখলে হাসাহাসি করে। আমার এসব আর ভালো লাগে না। আমি সোজা কথা বলে দেই, আমি আমার ছেলেকে আবার বিয়ে করাবো।
মা, আপনি এসব কি বলছেন? কোনো মেয়ে কি সতীন মেনে নিতে পারবে? মা, আপনি আমার দিকটা একটু ভাবেন, এতে আমার তো কোনো দোষ নেই। তাহলে কেন আপনি আমার সাথে এমন করবেন? রাজু তো আমাকে ছাড়া কিচ্ছু বোঝে না।
আমার ছেলেকে আমি বুঝিয়ে বলবো, ও নিশ্চয়ই আমার কথা শুনবে। তুমি যদি এই বাড়িতে থাকতে চাও তাহলে সতীনের সাথে সংসার করতে হবে, না হলে তুমি এই বাড়ি ছেড়ে চলে যাও।
রাজু, মা বলছে তুমি কি তাই করবে? তুমি আমাকে ছাড়া থাকতে পারবে তো?
রিমি, তুমি তো জানো আমি তোমাকে কত ভালোবাসি। তোমার জায়গা আমি অন্য কাউকে দিতে পারবো না। কিন্তু মায়ের জিদ, এই গ্রামের মানুষের কথায় আমাকে পাগল করে দিয়েছে। আমি এখন কি করব তুমি বলে দাও। আমার মা আর প্রতিবেশীরা যেভাবে আমার পিছনে লেগেছে, তাতে তো দেখা যাচ্ছে তোমার আর আমার ডিভোর্স করেই ছাড়বে।
রাজু, তুমি আমাকে ডিভোর্স দিও না। তুমি যদি অন্য কোথাও বিয়ে করো, ওই মেয়ে কি আমাকে সহ্য করতে পারবে? তখন দেখবে আমার এই বাড়ি থেকে চলে যেতে হবে।
আমি আর কাউকে বিয়ে করতে চাই না। আমার সন্তান যদি না হয় তাতেও আমার কোনো সমস্যা নেই, কিন্তু মাকেও তো আমি বোঝাতে পারছি না যে তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না।
রাজু, তুমি আমার একটা কথা রাখতে পারবে? মা তোমাকে বিয়ে করাবে, এটা তুমি আর আমি আটকাতে শত চেষ্টা করেও পারবো না। তোমার যদি বিয়ে করতেই হয় তাহলে আমার বান্ধবী সুমিকে তুমি বিয়ে করো। আমার খুব কাছের বান্ধবী, দুজনে মিলেমিশে একসাথে থাকতে পারবো।
এটা কি বলছো রিমি? তুমি এটা কিভাবে মেনে নিবে? তোমার বান্ধবীর সাথে আমি সংসার করব, এটা কিভাবে সম্ভব? আমি তা করতে পারবো না।
তোমাকে এটা করতেই হবে, না হলে আমি তোমার কাছে আর থাকতে পারবো না।
ঠিক আছে, তুমি যা চাও আমি তাই করব। তুমি একটা কথা মনে রেখো, আমি শুধু তোমার জন্য বিয়ে করতে রাজি হয়েছি। তাহলে তুমি সুমির সাথে কথা বলো, যদিও রাজি থাকে তাহলে ওকে আমি বিয়ে করব।
বান্ধবী, আমি তোর কাছে একটা জিনিস ভিক্ষা চাইব, তুই কি আমাকে দিতে পারবি?
বান্ধবী, এসব কি বলছো? তুই তো আমার কলেজের সবচেয়ে কাছের বান্ধবী। আমি তোর জন্য আমার জীবনও দিয়ে দিতে পারি। একবার শুধু বলো আমাকে কি করতে হবে।
আসলে আমার কপালটাই খারাপ। আমার বাচ্চা হচ্ছে না বলে আমার শাশুড়ি রাজুকে আবার বিয়ে করাবে। আমি চাই তুই রাজুকে বিয়ে কর।
রাজু ভাইয়া তো আমার বড় ভাইয়ের মতো, তাকে আমি কি করে বিয়ে করব? আর কিভাবে আমি তোর সতীন হয়ে ওই বাড়িতে যাব? সমাজের মানুষ কি বলবে?
সমাজের মানুষ যা বলে বলুক, বান্ধবী তুই গেলে অন্তত আমি শান্তিতে থাকতে পারব। আর অন্য কেউ যদি ওই বাড়িতে বিয়ে করে যায় তাহলে আমাকে বাড়ি ছাড়া করবে। তুই কি চাস আমি বাড়ি ছাড়া হই? তুই আমাকে অনেক ভালোবাসতি।
ঠিক আছে বান্ধবী, আমি তোর কথা ভেবে সব কিছু করতে পারি। আমি এই বিয়েতে রাজি। যখন বলবি তখনই আমি রাজু ভাইয়াকে বিয়ে করব।
আমি তোমার সাথে এক ঘরে থাকতে পারবো না। আমি তোমার বান্ধবীকে কষ্ট দিতে চাই না। আমি তোমাকে বিয়ে করেছি এই সমাজের মানুষের আর আমার মায়ের কথা ভেবে।
ঠিক আছে ভাইয়া, আপনি আমার বান্ধবীর কাছে যান, ওকে কিছুদিন সময় দিন, তারপর দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে আমি গেলাম। তুমি থাকো, নিজের খেয়াল রেখো, আর কোনো কিছুর দরকার পড়লে আমাকে ডেকে নিও।
ঠিক আছে, আপনি এখন রিমিকে সময় দিন, যা হয় কাল সকালে দেখা যাবে। এ কি, আপনি এখানে কেন? সুমি তো ওই ঘরে একা আছে। আজ আপনি সুমিকে সময় দিন।
আমি আর পারছি না রিমি, তোমার জায়গা অন্য কাউকে কি করে দিব? তুমি আর আমাকে জোর করো না, আমাকে একটু শান্তি দাও প্লিজ।
সুমি, এসব আমি কি দেখছি? তোকে তো এই বাড়িতে নিয়ে আসা হয়েছে তোর বান্ধবীর বাচ্চা হচ্ছে না বলে। এখন যদি তোমরা দুজন একসাথে না থাকো তাহলে কি করে বাচ্চা হবে?
আসলে এরকম কোনো কিছুই না। আমি বলেছিলাম রাজু যেন রিমির কাছে কিছুদিন থাকে। তুমি চুপ করো, একদম মিথ্যে কথা বলবে না আমাকে। আমি কিছু বুঝি না মনে করেছ? আমি এতক্ষণ তোমাদের ড্রামা দেখলাম। কিন্তু মা, রিমি তো আমাকে অনেক ভালোবাসে, আমি ওর মনে কষ্ট দিতে পারবো না। এখন আমি আমার নিজের মতো
চেষ্টা না করে আজ থেকে তুমি রাজুর সাথে এক ঘরে থাকবে। রিমি কষ্ট পেলে আমার কোনো কিছু যায় আসে না। আর একটা কথা শোনো, তুমি যদি বড় বউয়ের মতো করো তাহলে তোমারও এই বাড়ি থেকে মন উঠে যাবে।
রাজু, আজ থেকে তুমি সুমিকে সময় দাও। ওকে যদি সময় না দাও তাহলে তুমি কি করে সন্তানের বাবা হবে? আর আমিও তো মা হতে পারবো না।
আমি শুধু তোমার গর্বের সন্তানের বাবা হতে চাই। আমরা দুজনে মিলে একসাথে ওপরওয়ালার কাছে চাইলে হয়তো একদিন না একদিন আমাদের সন্তান হবে।